নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এবারে অভিষেকের এত সম্পত্তি কোথা থেকে আসে সেই নিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় তিনি বিস্ফোরক হয়েছেন।
যে যাকে খুঁজতে যাওয়া হয়েছিল, আমি শুনলাম ওপরের নামটা শেখ শাহজাহান, সে আজ রাত্রি 12টার মধ্যে ইডি অফিসে এসে হাজিরা দেবে। এটা আমি আশা করব এবং আমি এটা তার যারা নেতা তাদেরকে জানাতে চাই, কারণ তাকে খোঁজ করতে গিয়ে এই ইডি অফিসাররা প্রহীত হয়েছে।
একটা পিসফুল স্টেট, তাকে শুধুমাত্র বদনাম করার জন্য এই ধরনের কাণ্ডগুলো করা হচ্ছে। আপনি দেখুন সব এক সূত্রে বাঁধা, CPM, Bjp, Congress, Abhijit Ganguly, এগুলো সব এক সূত্রে বাঁধা। বিচারপতি গাঙ্গুলি তার কোন এখতিয়ার আছে চেয়ারে বসে এই ধরনের কথাবার্তাগুলো বলবে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে প্রশ্ন তুললেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতির প্রশ্ন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে? হলফনামা দিয়ে সম্পত্তির খতিয়ান দিন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দাবি বিচারপতির। সোমবার সন্ধে তাঁর এহেন মন্তব্যের পর তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষও পাল্টা মুখ খুলেছেন। তাঁর অনুরোধ, বিচারপতি গঙ্গোপাধ্যায়কে অনেকে ভগবান বলেন, ওকে অনুরোধ করব লোকের প্ররোচনায় 10 চক্রে ভগবান ভূত হবেন না, নিজের বিচার প্রক্রিয়ার মধ্যেই থাকুন, রাজনীতিতে জড়িয়ে পড়বেন না। বিচারপতি গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের নেতা সুদীপ রাহা। এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় বলেন, সুদীপ রাহার নাম শুনিনি, আমায় সন্ত্রস্ত করার চেষ্টা করেছে। সঙ্গে তার কটাক্ষ, আমার মনে হয় একদল চোর এবার হয়তো সুপ্রিম কোর্টে মামলা করবে, বলবে আমাদের সম্পত্তি চুরি করে করা, চুরি বন্ধ হলে অসুবিধা হবে, তাই অবাধে চুরি করার অনুমতি চেয়ে মামলা করবে। এরপরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণ নিয়ে প্রশ্ন করেন বিচারপতি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সম্পত্তির হিসাব প্রকাশ করার কথা তিনি জানানোর পাশাপাশি আরও বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় অভিষেক যেন তার সমস্ত সম্পত্তির হিসাব প্রকাশ করেন, তাহলে তার অন্যান্য সমকক্ষের নেতাদের বলবেন সম্পত্তির হিসাব প্রকাশ করতে। তিনি অভিষেক এবং তার সম্পত্তির শ্বেতপত্র প্রকাশ করুক বলে আরও দাবি করেছেন, যা নিয়ে জোর চর্চা রাজনৈতিক মহলে। তিনি বলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি তার সম্পত্তির একটি হিসেব প্রকাশ করবেন? তিনি কি সম্পত্তির হিসাব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন? সেটা তিনি করতে পারবেন? যদি তিনি পারেন, তাহলে তার সমতুল্য অন্যান্য নেতা যারা আছেন, যেমন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাহলে তারাই তাদের সম্পত্তির হিসেব সোশ্যাল মিডিয়ার দিন। বিচারপতি গঙ্গোপাধ্যায় আরও জানান, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই কার কত সম্পত্তি আছে, কার কি সোর্স ছিল সম্পত্তি করার। আমার তো মনে করতে পারবে না, গত সপ্তাহে এই বিষয়টি আমি বলেছিলাম। এর আগেও দুর্নীতির তদন্ত আটকানোর জন্য রাজ্য সরকার কত টাকা খরচা করেছেন সুপ্রিম কোর্টে গিয়ে তার হিসেব চেয়েছি। এদিন সেই একই কথার পুনরাবৃত্তি করেন তিনি।
রাজ্য সরকার একাধিক মামলায় অর্থ খরচা করে, সুপ্রিম কোর্টে গিয়ে মামলার তদন্ত আটকাতে চেষ্টা করে, এই দাবি তিনি করেছেন। আগামী দিনে তিনি বিষয়টি অফিসিয়ালি জানতে চাইবেন বলেও জানান বিচারপতি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, আমার এখন মাঝে মাঝে মনে হয় একদল চোর বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে আবেদন করছেন, আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের সম্পত্তি সব চৌর্যবৃত্তি করে করা। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে, সেটা আর্টিকেল 21কে লঙ্ঘন করবে। আমাদের অবাধে চুরি করতে অধিকার দেওয়া হোক। এই বিষয়ে তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল অবশ্য বলেছেন, উনি তৃণমূলের নেতা মন্ত্রীদের নিয়ে যেভাবে প্রকাশ্যে বলছেন সেটা ঠিক নয়। ওকে অনেকে ভগবান বানিয়ে দিয়েছেন, 10 চক্রে ভগবান ভূত হয়ে যায়, উনিও তাই হয়ে গিয়েছেন। আমার অনুরোধ, প্রবাদটা আপনি আরেকবার সফল করে দেবেন না। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার মূল্যবান কমেন্ট কমেন্ট বক্সে দেবেন। ধন্যবাদ, নমস্কার।